Hello my friends, welcome to Sahaj Pathsala. আমি কমল স্যার তোমাদেরকে অঙ্কের ক্লাসে স্বাগত জানাচ্ছি। এই চ্যানেলে ক্লাস 9 ও ক্লাস 10 অঙ্ক করানো হয়। এর আগে ক্লাসে আমরা দেখেছিলাম ক্লাস 10-এর 8 নম্বর অধ্যায় লম্ব বৃত্তাকার চোঙ। আজকে শুরু করবো আমরা ক্লাস 10-এর 16 নম্বর অধ্যায় লম্ব বৃত্তাকার শঙ্কু। চলো দেখে নিই লম্ব বৃত্তাকার শঙ্কু জিনিসটা আসলে কি। লম্ব বৃত্তাকার শঙ্কু হলো একটি সমকোণী ত্রিভুজকে, একটা সমকোণী ত্রিভুজ এর সমকোণ সংলগ্ন, এটা একটা সমকোণ, এই সমকোণ সংলগ্ন মানে সমকোণের সাথে লেগে আছে এরকম একটি বাহুকে, এই বাহু হতে পারে, এই বাহু হতে পারে, এরকম একটি বাহুকে অক্ষ ধরে, অ্যাক্সিস ধরে তুমি যদি একবার সম্পূর্ণ আবর্তন করিয়ে দাও বা ঘুরিয়ে দাও, অ্যাক্সিস ধরে এরকম সম্পূর্ণ আবর্তন করিয়ে দিলে যেই একটি ঘন বস্তুর চিত্র পাওয়া যাবে সেটি হবে লম্ব বৃত্তাকার চোঙ। আচ্ছা, এই হলো লম্ব বৃত্তাকার চোঙ। তাহলে তোমরা দেখতেই পাচ্ছ লম্ব বৃত্তাকার চোঙের দুটো জিনিস আমাদের জানা দরকার, সেটা হচ্ছে এর ভূমির ব্যাসার্ধ এবং এর উচ্চতা। পার্শ্বতলের যে দৈর্ঘ্য, তির্যক উচ্চতাটাও আমাদের অনেক সময় দেওয়া থাকবে বা বের করতে বলবে, সেটাকে আমরা এল ধরবো। সেটা সহজ হয়ে আমরা বের করে নিতে পারি, এল সমান root over R square plus H square. এই ফর্মুলা দিয়ে তির্যক উচ্চতাটা আমরা বের করতে পারি, কিন্তু মেন আমাদের যে জিনিসটা দরকার সেটা হচ্ছে ব্যাসার্ধ, ভূমির ব্যাসার্ধ এবং ওর উচ্চতাটা। এই দুটো জিনিস জানা থাকলে এই চোঙের তোমাদের তিনটে জিনিস বের করতে দেবে। একটা হচ্ছে চোঙটার আয়তন, ঠিক আছে, এবং বক্রতলের ক্ষেত্রফল এবং সমগ্রতলের ক্ষেত্রফল, এই তিনটে জিনিস বের করতে দেবে। তাহলে বক্রতলের ক্ষেত্রফল পাই আর এল, সমগ্র তলের ক্ষেত্রফল, এই ফর্মুলা দিয়ে বক্রতলের ক্ষেত্রফল বের করার জন্য আমার পায়ের মান তো কনস্ট্যান্ট 22 আর 7, আর লাগবে আর এবং এল লাগবে। এখানে আর আর এইচ দেওয়া থাকলে এলটা বের করতে পারবো, এলও দেওয়া থাকতে পারে অনেক সময়, ঠিক আছে। পাই আর এল দিয়ে আমরা বক্রতলের ক্ষেত্রফল বের করবো। সমগ্র তলের ক্ষেত্রফল সমান বক্রতলের ক্ষেত্রফল প্লাস মুখে যে বৃত্ত আছে তার ক্ষেত্রফল pi R L plus pi R square, এটাকে কমন নিয়ে লিখবো pi R R plus L, এই আকারে লেখা যায়। এটা ফর্মুলা, এটা 1 নম্বর, এটা 2 নম্বর, 3 নম্বর হচ্ছে আয়তন। আয়তন সমান 1/3, চোঙের আয়তনের 1/3 অংশ, 1/3 চোঙের আয়তন হচ্ছে পাই আর স্কোয়ার এইচ, ঠিক আছে? চোঙের আয়তন হচ্ছে পাই আর স্কোয়ার এইচ, তার 1/3 হচ্ছে শঙ্কুর আয়তন। ব্যাস, এই তিনটে ফর্মুলা যদি তোমাদের মুখস্থ থাকে আর ক্যালকুলেশন যদি তোমরা করতে পারো, অর্থাৎ নামতাটাও যদি মুখস্থ থাকে, তাহলে এই চ্যাপ্টারের অঙ্ক কিছুই না। চলো তাহলে আমরা শুরু করব। এই তিনটে ফর্মুলা মুখস্থ করে নেবো, দিয়ে 1 নম্বর অঙ্ক আমরা দেখব। কষে দেখি 16। 1 নম্বর অঙ্ক বলছেন, আমি একটি মুখ বন্ধ লম্ব বৃত্তাকার শঙ্কু তৈরি করেছি যার ভূমির ব্যাসার্ধের দৈর্ঘ্য 15 সেন্টিমিটার এবং তির্যক উচ্চতা 24 সেন্টিমিটার। ওই শঙ্কুর পার্শ্বতলের ক্ষেত্রফল ও সমগ্রতলের ক্ষেত্রফল হিসাব করে দেখি। দেখো 1 নম্বরে ভূমির ব্যাসার্ধ আর বলে দিয়েছে, ভূমির ব্যাসার্ধ এটাকে আর দ্বারা রিপ্রেজেন্ট করি, হচ্ছে 15 সেন্টিমিটার এবং তির্যক উচ্চতা, তির্যক উচ্চতা বলতে এই বরাবর যেটা আছে বাহুটা সেটা তির্যক উচ্চতা আমরা এল দ্বারা রিপ্রেজেন্ট করি, এটা সমান হচ্ছে 24 সেন্টিমিটার, 24 সেন্টিমিটার। ওই শঙ্কুর পার্শ্বতলের ক্ষেত্রফল ও সমগ্রতলের ক্ষেত্রফল আমরা হিসাব করে দেখব। অতএব পার্শ্বতলের ক্ষেত্রফল, তলের ক্ষেত্রফল সমান পাই আর এল, পায়ের মান 22/7, আর এর মান 15, এল এর মান হচ্ছে 24। ঠিক আছে, এবার ক্যালকুলেশন সেমির স্কোয়ার, 15 দুগুণে 30, এটা 11 থেকে গেল 30, 3 24 72, 720, 720কে আবার 11 দ্বিগুণ 720, 0 2 7 8 2 9 7, এটাকে 7 দিয়ে ভাগ, 7 1 7, 7 1 7 থাকলো 12, না 22, 7 দুগুণে 14, 3 7 21, 22 আছে, 3 7 21, 10, 7 1 7, 3 থাকলো, 4 7 28, 20, 7 দুগুণে 14 সেন্টিমিটার স্কোয়ার। এটা পার্শ্বতলের ক্ষেত্রফল। সমগ্র তলের ক্ষেত্রফল, সমগ্র তলের ক্ষেত্রফল সমান pi r L plus pi r square. Pi r L মানে তো আমার জানাই আছে 1131.42 plus pi r square 22/7, আর এর মান হচ্ছে 15, 15 15 আচ্ছা 225, 225, 15 স্কোয়ার, 15 স্কোয়ার লিখে দিই, থাক 225 সেন্টিমিটার স্কোয়ার। ঠিক আছে, 1131.42 প্লাস, দেখো এটাকে 225কে 2 দিয়ে যদি গুণ করা হয় তাহলে 450, 450কে 450 11 দিয়ে গুণ 0 5 9 4, এটাকে 7 দিয়ে ভাগ, 7 7 49, 0 দিয়ে 5 50, 7 7 49, 10, 7 একে 7 3 4 7 28 সেন্টিমিটার স্কোয়ার। এগুলো শুধুমাত্র তোমাদের ক্যালকুলেশন যত স্ট্রং হবে তত তোমরা মুখে মুখে করতে পারবে। 4 আর 2 6, 6 আর 1 7, দশমিক 7 আর 1 8, 0 আর 3 3, 7 আর 1 8, এই 1 সেন্টিমিটার স্কোয়ার। তাহলে পেয়ে গেলাম আমরা পার্শ্বতলের ক্ষেত্রফল, সমগ্রতলের ক্ষেত্রফল, এই দুটোই আমাদের অঙ্কতে চেয়েছে ক্যালকুলেশন। চলে এসো 2 নম্বর অঙ্কটা দেখে নিই আমরা। দেখো 2 নম্বর অঙ্কতে কি বলেছে, শঙ্কুর আয়তন নির্ণয় করি যখন 1 নম্বর ভূমির ক্ষেত্রফল 1.54 বর্গমিটার এবং উচ্চতা 2.4 মিটার। 2-এর 1 নম্বর, ঠিক আছে, ভূমির ক্ষেত্রফল, ভূমির ক্ষেত্রফল পাই আর স্কোয়ার সমান দেওয়া আছে 1.54 মিটার স্কোয়ার এবং উচ্চতা এবং উচ্চতা সমান, উচ্চতাকে আমরা রিপ্রেজেন্ট করি এইচ দিয়ে, 2.4 মিটার। অতএব আয়তন আয়তন সমান 1/3 পাই আর স্কোয়ার এইচ, 1/3-এর মান 1/3, পাই আর স্কোয়ার মান 1.54, এইচ এর মান হচ্ছে 2.4। ঠিক আছে, এটা আমরা কাটবো, 3 0.8, সরি পায়ের মানটা লেখা হয়নি, পাই 22/7। আচ্ছা, পাই আর স্কোয়ারের মানটাই দিয়ে আছে, আমার ভুল হয়ে গেল, পাই আর স্কোয়ারের মানটাই দিয়ে আছে 1.54, এইচ এর মান হচ্ছে 2.4, ঠিকই ছিল 0.3 8 24। এটাকে 8 দিয়ে এটাকে গুণ করবো, 3 ঘর দশমিক। দেখো 4 8 32 2, হায় থাকলো, শেষ থেকে লিখি একটু, 4 8 32 2, হায় থাকলো 3, 5 8 40, 3 43 3, হায় থাকলো 4, 8 1 8, 8 4 12, 1 ঘর 2 ঘর 3 ঘর দশমিক এখানটায়, এটা হচ্ছে মিটার কিউব, মিটার কিউব, ঘন মিটার, ঘন মিটার। ঠিক আছে, এই গেল 1 নম্বরের অ্যান্সার। 2 নম্বর দেখে নি। 2 নম্বরে কি বলছে, ভূমির ব্যাসের দৈর্ঘ্য 21 মিটার এবং তির্যক উচ্চতা 17.5 মিটার। আচ্ছা, অতএব তাহলে ব্যাসার্ধ সমান 21/2 মিটার এবং তির্যক উচ্চতা ব্যাসার্ধ আর সমান 21 মিটার যোগ উচ্চতা এল সমান 17.5 মিটার। এটাকে দশমিক তুলে দেবো, 175/10, ঠিক আছে, 2 5 দিয়ে কাটবে, 3 5 15, 25, 5 7, আচ্ছা 25 5 5 25, 35 মিটার সমান 35/2 মিটার। এইটা গেল আমাদের তির্যক উচ্চতা। এখান থেকে আমরা উচ্চতা বের করব, অতএব উচ্চতা এইচ সমান root over L square minus R square. L এর মান হচ্ছে 35/2 এর স্কোয়ার মাইনাস আর এর মান হচ্ছে 21/2 এর স্কোয়ার, এটা মিটার।
একে দুইটা আমরা নিয়ে চলে আসবো বাইরে, 1 2 স্কোয়ার আছে, 35 স্কোয়ার মাইনাস 21 square metre, A square minus B square, A plus B into A minus B, 1 2, 35 plus 21 6, 3 আর 2 5, 56, 21 থেকে 35 থেকে 21 বাদ দিলে 14, 4 14 56, তাহলে 14 গুণিত 2 আসবে মিটার। এটা হচ্ছে আমরা একবার রাফে দেখে নিই, 4 গুণিত 14 গুণিত 14, দুটো 14 আছে, একটা 14 বেরিয়ে আসবে, 4 জন্য 2 বেরিয়ে আসবে, 1 2 গুণিত 2 গুণিত 14, আচ্ছা মিটার, 2 2 কেটে গেল, সমান 14 মিটার। এই হলো আমাদের উচ্চতা। অতএব আয়তন সমান সমান 1/3 pi r square h। 1/3 পাইয়ের মান হচ্ছে 22/7, আর এর মান হচ্ছে 21/2, 21/2 ইন্টু 21/2, এইচ এর মান হচ্ছে 14। দেখো 3 7 একটা 21 কেটে গেল, ঠিক আছে, 2 11 22। এবার আচ্ছা 2 7 14, এবার 7কে 21 দিয়ে গুণ করবো, তাকে 11 দিয়ে গুণ করবো, 7 একে 7, 7 গুণে 14, 1 4 7, 7 7 4 11 1, 4 1 5 1 6 1, এটা মিটার কিউব, মিটার কিউব, এটা হচ্ছে 1617 ঘন মিটার। এই গেল 2 নম্বর অঙ্ক। তাহলে দেখো 2 নম্বর অঙ্কতে কি বলা হয়েছিল, 2 নম্বরের একের অঙ্কতে বলা হয়েছিল ভূমির ক্ষেত্রফলটা দেওয়া ছিল এবং উচ্চতা দেওয়া ছিল। সেখান থেকে আমরা আয়তন বের করলাম 1/3 pi r square h, pi r square মানে ভূমির ক্ষেত্রফল, সেটার মানটা ডাইরেক্ট পুট করে দিলাম, হাইটের মানটাও পুট করে দিলাম, এখানে আয়তনটা বেরিয়ে গেল। দ্বিতীয় অঙ্কতে বলা হয়েছে ব্যাস বলে দিয়েছিল, সেখান থেকে আমরা ব্যাসার্ধ বের করলাম এবং তির্যক উচ্চতা বলে দিয়েছিল, দশমিকে ছিল, আমরা ভগ্নাংশে নিয়ে এলাম, কারণটা আমাদেরকে উচ্চতা বের করতে হবে, এইচ বের করতে হবে। সেক্ষেত্রে এইচ এর মানটা আমরা বের করলাম root over L square minus r square formula, সমকোণী ত্রিভুজের ফর্মুলা থেকে আমরা বের করলাম, দিয়ে এখান থেকে বের করে এইচ এর মানটা আমাদের 14 মিটার পাওয়া গেল। আর আর এইচ এর মান পাওয়া গেলে আয়তন সহজে পাওয়া গেল। চলো পরের অঙ্কগুলো দেখে নিই। এবার দেখো 3 নম্বর অঙ্কটি, আমিনা একটি সমকোণী ত্রিভুজ অঙ্কন করেছে যার সমকোণ সংলগ্ন বাহু দুটির দৈর্ঘ্য 15 সেন্টিমিটার ও 20 সেন্টিমিটার। 15 সেন্টিমিটার দীর্ঘ বাহুটিকে অক্ষ ধরে ত্রিভুজটিকে একবার পূর্ণ আবর্তন করলে যে ঘনবস্তু তৈরি হয় তার পার্শ্বতলের ক্ষেত্রফল, সমগ্রতলের ক্ষেত্রফল এবং আয়তন, এই তিনটেই নির্ণয় করতে হবে। তাহলে দেখো 3 নম্বর অঙ্কতে সমকোণী যে ত্রিভুজটা অঙ্কন করেছে সেটা আমরা অঙ্কন করে নিই। এই একটা সমকোণী ত্রিভুজ অঙ্কন করেছিল, যার এইটা হচ্ছে 15 সেন্টিমিটার, এটা হচ্ছে 20 সেন্টিমিটার। এটাকে 15 সেন্টিমিটারকে অক্ষ ধরে একবার পূর্ণ আবর্তন করা হলো, তাহলে যেই ঘনবস্তুটা পাওয়া গেল সেটি হচ্ছে একটি লম্ববৃত্তাকার শঙ্কু। ঠিক আছে, তাহলে লিখব যে লম্ব বৃত্তাকার শঙ্কু আকৃতি ঘন বস্তু পাওয়া গেল, তার ব্যাসার্ধ সমান 20 সেন্টিমিটার। ঠিক আছে, এবং উচ্চতা ব্যাসার্ধ আর সমান 20 সেন্টিমিটার, উচ্চতা এইচ সমান 15 সেন্টিমিটার। অতএব তির্যক উচ্চতা এল সমান R square plus H square, আর হচ্ছে 20 স্কোয়ার প্লাস 15 স্কোয়ার সেন্টিমিটার, 400 প্লাস 225 সেন্টিমিটার সমান 625 সেন্টিমিটার সমান 25 সেন্টিমিটার। এই গেল তির্যক উচ্চতা। হলো, এবার তিনটে জিনিস পরপর বের করতে বলেছে, শঙ্কুটির পার্শ্বতলের ক্ষেত্রফল, সমগ্রতল বক্রতলের ক্ষেত্রফল, সমগ্রতলের ক্ষেত্রফল এবং আয়তন। অতএব পার্শ্বতলের ক্ষেত্রফল সমান পাই আর এল, পায়ের মান 22/7, আর এর মান হচ্ছে 20, এল এর মান হচ্ছে 25 centimetre square. দেখো 25 আর এখানে 2, এখানে 2 2 4, 4 25 100, ঠিক আছে, 100 এখানে একটা শূন্য, তাহলে আছে 100 পিঠে 1000, তাকে 11 দেখুন 11,000, একে 7 দিয়ে ভাগ, একে 7 দিয়ে ভাগ, 7 একে 7, 4 40, 5 7 35, 50, 7 7 49, 50, তাহলে 10, 7 একে 7 3, 4 7 28, 7 গুণ 14, 1 5 7 1.42 সেন্টিমিটার স্কোয়ার। এটা রাফ ওয়ার্ক। তাহলে গেল এটা পার্শ্বতলের ক্ষেত্রফল। এবার সমগ্র তলের ক্ষেত্রফল এবং সমগ্র তলের ক্ষেত্রফল সমান pi R L plus pi R square. Pi R এর মানে এটাই দেওয়া আছে 71.42 প্লাস পাই 22-এর 7, আর এর মান হচ্ছে 20, 20 স্কোয়ার হচ্ছে 400, 400 সেন্টিমিটারের স্কোয়ার। 1571.42 প্লাস এটাকে দেখো 88, 88, ঠিক আছে, 4 22 88 আর দুটো শূন্য, এটাকে 7 দিয়ে ভাগ, দেখো 7 একে 7 18, 7 দুগুণে 14, 4 40, 5 7 35, 50, 7 7 49, 10, 7 একে 7 3, 4 7 28, 1257.14 সেন্টিমিটার স্কোয়ার। যোগ করব 4 আর 2 6, 4 আর 1 5 দশমিক 7 আর 1 8, 7 আর 5 12 2, 7 আর 5 12 2, হাতে হলো 1, 2 আর 5 7 1 8, 1 আর 1 2 সেন্টিমিটার স্কোয়ার। এই গেল সমগ্র তলের ক্ষেত্রফল। এটা সমগ্র তলের ক্ষেত্রফল সমান 2828.56 সেন্টিমিটার স্কোয়ার। এবার আয়তন সমান, আয়তন সমান সমান 1/3 pi r square h, 1/3 pi r square h, 1/3 পায়ের মান হচ্ছে 22/7, আর এর মান হচ্ছে 20 স্কোয়ার মানে 400, এইচ এর মান হচ্ছে 15, 15 3 5 15, আর যাবে না। দেখো 5 দুগুণে 10, 10 আর 400-র পিছনে 10 লাগালে 4000, 4000, তাকে 11 দুগুণ করলে 44,000, ঠিক আছে। 5 দুগুণে 10-এর শূন্যটা এর পিছনে লাগালাম, তো 4000, একে 11 দুগুণ করলে 44,000, একে 7 দিয়ে ভাগ, 7 দিয়ে ভাগ করলে 6 7 42, 20, 7 দুগুণে 14, 60, 7 8 56, 40, 7 8 56, 4 40, 56 4 60, তাহলে এটা 40 গেল। 5 7 35, দশমিক দিয়ে 5 থাকলো 50, 7 7 49, 1, 7 1 7, এটা সেন্টিমিটার কিউব, এটা হবে 6285.71 সেন্টিমিটার কিউব, ঘন সেন্টিমিটার। এই গেল 3 নম্বর অঙ্ক। দেখো 3 নম্বর অঙ্কতে যেই লম্ব বৃত্তাকার শঙ্কুটা পাওয়া গেছিলো সেই শঙ্কুটার ব্যাসার্ধ এবং উচ্চতা দুটোই আমরা পেয়েছিলাম, সেখান থেকে তির্যক উচ্চতা বের করলাম। তির্যক উচ্চতা বের করার পর পার্শ্বতলের ক্ষেত্রফল এবং সমগ্রতলের ক্ষেত্রফলটা আমরা বের করলাম ফর্মুলাতে, এবং আয়তনটাও বের করলাম। চলো 4 নম্বর অঙ্কটা আমরা দেখিনি, রাফ ওগুলো মিটিয়ে দিই। 4 নম্বর অঙ্কতে কি বলা হয়েছে, কোনো শঙ্কুর উচ্চতা ও তির্যক উচ্চতা যথাক্রমে 6 সেন্টিমিটার ও 10 সেন্টিমিটার হলে শঙ্কুটির সমগ্র তলের ক্ষেত্রফল ও আয়তন নির্ণয় করি। দেখো উচ্চতা আর তির্যক উচ্চতা বলে দেওয়া আছে। 4 নম্বর শঙ্কুটির উচ্চতা এইচ সমান 6 সেন্টিমিটার, 6 সেমি ও 10 সেমি, উচ্চতা ও তির্যক উচ্চতা সেন্টিমিটার এবং তির্যক উচ্চতা এল সমান 10 সেন্টিমিটার। অতএব ব্যাসার্ধ আর সমান root over L square minus H square. L এর মান হচ্ছে 10 স্কোয়ার মাইনাস 6 স্কোয়ার সেন্টিমিটার সমান 100 মাইনাস 36 সেন্টিমিটার। 100 থেকে 36 বাদ দিলে 4 6 64, 64 রুট ওভার 64 সেন্টিমিটার সমান 8 সেন্টিমিটার। তাহলে ব্যাসার্ধ পেলাম 8 সেন্টিমিটার, উচ্চতা 6 সেন্টিমিটার, তির্যক উচ্চতা 10 সেন্টিমিটার। এবার সমগ্র তলের ক্ষেত্রফল, অতএব সমগ্র তলের ক্ষেত্রফল সমান pi r square, pi r L, একসাথে লিখে দিই pi r into r plus L. পায়ের মান 22-এর 7, আর এর মান হচ্ছে এখানটায় 8, আর প্লাস এল 8 প্লাস 10 সেন্টিমিটার স্কোয়ার, 22/7 গুণিত 8 গুণিত 18 সেন্টিমিটারের স্কোয়ার। এবার এটা গুণ করতে হবে আমাদেরকে, 8 আর 8 দুগুণ 16, 16 আর 18 গুণ করবো আমরা, 18কে 16 দিয়ে 6 18 108, আর 18কে 18 288, 288কে 11 দিয়ে 8, 8 আর 8 8 দুগুণ 16 6 হাতে গুলো 1, 10 1 11, এটাকে ভাগ করবো আমরা 7 দিয়ে, 4 7 28, 3 36, 5 7 35, 18, 7 দুগুণে 14, 4 40, 4 থাকবে, 40 পাবো আমরা, 5 7 35, 7 7 49, 452.57 সেন্টিমিটার স্কোয়ার। এইটা গেল সমগ্র তলের ক্ষেত্রফল। এবার আয়তন, আয়তন সমান 1/3 পাই আর স্কোয়ার এইচ, এখানে মানটা বসিয়ে দিই, 1/3 পায়ের মান 22/7, আর এর মান হচ্ছে, আর হচ্ছে এখানটায় 8, 8 8 64, এইচ এর মান হচ্ছে কত 6, আচ্ছা 3 2 6, ঠিক আছে। এবার 64কে 4 দিয়ে গুণ করবো, 4 4 16 6, হাতে হলো 1, 4 24 একে 256, 2 5 6, এক ঘরে গিয়ে 6, 5 6 11 1, 5 7 1 8, 2816 একে 7 দিয়ে আমরা ভাগ করব, 7 দিয়ে ভাগ 4 7 28, হয়ে গেল, মিলে গেল, যাবে না, 0 16, 7 দুগুণে 14, 15 16, 2 20, 7 দুগুণে 14, 6 7 8 56, 402.28। আচ্ছা, এটা সেমি কিউব, সেমি কিউব। তাহলে দেখো শঙ্কুটির উচ্চতা এবং তির্যক উচ্চতা ছিল, সেখান থেকে আমরা ব্যাসার্ধ বের করলাম। ব্যাসার্ধ বের করার পর তিনটে জিনিসই পেয়ে গেলাম। সেখান থেকে সমগ্র তলের ক্ষেত্রফলের ফর্মুলা দিয়ে আমরা ফর্মুলা জাস্ট মানগুলো বসিয়ে ক্যালকুলেশন করাতে আমরা পেয়ে গেলাম সমগ্র তলের ক্ষেত্রফল হলো 452.57 সেন্টিমিটার স্কোয়ার। এবং আয়তনও ফর্মুলা দিয়ে আমরা পেয়ে গেলাম 1/3 পাই আর স্কোয়ারের ফর্মুলা দিয়ে পাই আর স্কোয়ার এইচ সমান 1/3 পায়ের মান বসালাম, আর স্কোয়ার হচ্ছে আর হচ্ছে 8, 8 স্কোয়ার 8 8 64, আর এইচ হচ্ছে 6। এখানে ক্যালকুলেশন করে আমরা 402.28 সেন্টিমিটার স্কোয়ার পেলাম। তাহলে আজকের জন্য এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের অঙ্কগুলো নিয়ে পরের ক্লাসে। দেখার জন্য ধন্যবাদ, বাই।